দাদার রিসেপশনের ভ্লগ নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো ফাইনালি দেখো এখানে কিন্তু নতুন বউয়ের সঙ্গে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, আর সবে মাত্র আমি রেডি হয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে রিসেপশানের লুকটা অবশ্যই কমেন্টে জানাবে। শুধু আমাকে না, আমরা সব বোন সেজেছি, তো সব বোনদের তোমাদের তো দেখাবো, তাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তার সঙ্গে নতুন বউকে কেন বাদ দেবো, নতুন বউকে কেমন লাগছে সেটাও বলবে কমেন্টে। তো এদিকে দেখতে দেখতে চলে এসেছে কনে পক্ষের লোকজন সবাই। তো এখানে দেখো সবাই কিন্তু কি করছে বলো তো, টিভিতে আমাদের ভিডিওগুলো দেখছিলো, মানে পর্দা একটা দেওয়া হয়েছে সেখানে। কারণ আমরা যে দুপুরে নাচ করেছি তার সঙ্গে বৌভাতের অনুষ্ঠান, তার সঙ্গে আবার যে কালকে বউকে যখন বরণ করে বাড়িতে তোলা হলো সেই ভিডিওগুলো এখানে চলছিল, তো সেগুলো দেখছে সবাই আর হাসাহাসি করছিলো। আর আর যে দিদিভাই আমাদের উপর এত সুন্দর সুন্দর লুক ক্রিয়েট করেছে, সেই দিদিভাই দেখো আমাদের কিছু ফটো তুলে নিচ্ছিলো। তো সেই দিদিভাইয়ের কথা বললেই নয়, এত সুন্দর সুন্দরভাবে ব্রাইড সাজায়। তোমাদের কারও যদি পছন্দ হয় এই দিদিভাইয়ের কাজ, তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আর দিদিভাই সত্যি কথা এত সুন্দর সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, আমরা কিন্তু খুব স্যাটিসফাই দিদিভাইয়ের সাজ দেখে। যাই হোক, আর আমার এই দুই বোনকেও কিন্তু খুব সুন্দর সাবেকি লুক দিয়েছে, দারুণ লাগছিলো দেখতে। যাই হোক, তারপরে দেখো নতুন বউকে তোমাদের দেখানোই হয়নি। তো এই যে দেখো নতুন বৌদিমণির সাজটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, লেহেঙ্গা টাইপের শাড়িটা পরিয়ে দিয়েছিল, তো আরও বৌদিমণিকে সুন্দর লাগছিল। তারপরে দেখো এই পাশে শিল্পীদি আমাদের সঙ্গে ছিল, তো আমরা সব বোন মিলে নতুন বৌরানির সঙ্গে একটু ফটো তুলছিলাম। আর আমাদের পরিবারটা এতই বড়, মানে সব ভাই বোন সবাই এক জায়গায় হলে খুব মস্তি করি আমরা। তোমরা তো এর আগের ভ্লগগুলোতে দেখেছো কীরকম ড্যান্স করেছি সবাই। তো এইদিকে নতুন বউকে আর সবাইকে বুঝিয়ে দিচ্ছিলাম একটু ভিডিও করার জন্য অন্যরকম। তো তারপরে দেখো ফাইনালি চলে আসলাম খাবার মেনুতে। মানে এতক্ষণ থেকে তো ফটো তোলায় ব্যস্ত ছিলাম, তারপরে খাবার এই পাশে এসে দেখছি পকোড়া সঙ্গে ফুচকা আর কফি এগুলো ছিল। তো আমরা ফুচকার লাইনে এখনও যেতেই পারিনি, তবে পকোড়া খাচ্ছিলাম। তারপরে দেখো চলে আসলাম ড্যান্স করতে। আর আমি একা না, তোমাদের দাদাভাই এসেছে এবার ড্যান্স করতে। মানে ও তো সবসময় ব্যস্তই থাকছে, দাদার কাজে হেল্প করছিলো, মানে বিয়ে বাড়িতে, বুঝতেই পারছো। তো ফাইনালি একটু টাইম পেয়েছে, তো আমাদের সঙ্গে ড্যান্স করতে লেগে গেছে এখানে। আর সব বোন ভাই বৌদি সবাই মিলে একসঙ্গে ফুল মস্তি করছিল, মানে পুরো পরিবার যদি এক জায়গায় হয় কত মজা হয় দেখো গাইস। মানে আমরা ফুল এনজয় করি, তোমরা কীরকম এনজয় করো জানি না, কিন্তু তোমাদের দাদাভাই আবার কানে কানে বলছিল যে অন্য গান লাগাতে। তো যাই হোক আমি বলছিলাম পরে, যাই হোক এই গানে ফুল নাচ করলাম। তারপরে দেখো এই যে শিল্পীদি সঙ্গে বড় জাইবু মানে শিল্পীদির হাজব্যান্ড, তার সঙ্গে এই যে দুই বৌদি, আমার পিসিমণি নিজের ছেলের বিয়েতে ফুল ড্যান্স করেছে, কি বলবো। তো সব জামাই মিলে সবাই মিলে ড্যান্স করার পরে চলে আসলাম। এরপর সবাই মিলে চলে আসলাম খাবার প্যান্ডেলে। তো দেখো এখানে কিন্তু সব বোন মিলে এক জায়গায় বসেছি, সঙ্গে এই যে বৌমা বসেছে ওই পাশে। তো এইদিকে দেখো সপ্তমী আবার বলছিল যে আজকে খাবার মেনুতে এত কিছু আছে, এত কিছু খেতে পারবো। তো দেখো সত্যি খাবার মেনু কার্ডটা তোমাদের দেখালাম, কত সুন্দর সুন্দর খাবার আইটেম আছে। তো এখন কিন্তু ফুল মস্তি করে সবাই মিলে খাবো, দাদার বিয়ে বুঝতে পারছো তো একটু বেশি করেই খেতে হবে। তো এই পাশে কিন্তু আমরা বসেছি আর পুরো প্যান্ডেল দেখো ভরে গেছে, মানে খাবার প্যান্ডেলে। তো সবাই বসেছে, এখন সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করব। তো খাবার মেনুগুলো তোমাদের শর্ট ভিডিওতে একটা দেখাবো, তোমরা দেখে নিও। তো এই দিকে দেখো মাটন কিন্তু খাচ্ছি, মাটন খেতেই পাচ্ছিলাম না, তো একদম নষ্ট হয়ে গেল <laughs> আমার। তারপরে দেখো ফাইনালি এই যে আমার বৌদিমণি হাই বলে দিল, বৌদিমণির সঙ্গে দেখাই হয়নি আমার, মানে ওরা ব্যস্ত ছিল, মানে ওরাও নাচ করতে গেছে, তখন আমরা চলে আসি এরকমটা। তো দেখো ফাইনালি কিন্তু তারপরে আবার চলে আসলাম ড্যান্স করতে। তো এইদিকে জামাইগুলো এসেছে, তো জামাইগুলোর সঙ্গে আমার বোন দেখো এই যে মৌসুমি বুনু, তারপরে জামাই আর সবাই ড্যান্স করলাম। করার পরে আবার চলে আসলাম। আর আসার পরে দেখো এই যে আমাদের পরিবারের সবথেকে বড় দিদি মানে কামনা দি, তো কামনা দিদির সঙ্গে একটু ফটো তোলাই হয়নি, তো দিদিকে ডাক দিলাম, দিদি আবার আসলো। আর এইদিকে দেখো সবাই মিলে এখন ফটো তুলছি। আর সবাই সব বোন এক জায়গায় হলে কত মজা লাগে, আর পুরো পরিবার বুঝতে পারছো আমাদের পরিবারের একটা নিয়ম আছে, সবাই এক জায়গায় হলে না ফুল মস্তি করি আমরা। আর তারপরে কি হবে সব দেখা যাবে। যাই হোক আমি আবার বলে দিচ্ছিলাম আমাদের পরিবারের বড় দিদি ওটাই, তারপরে শিল্পী দি, তারপরে আমি, তারপরে সব ছোট বোনগুলো আছে। তো আমরা কিন্তু ফুল মস্তি করছি। তারপরে কিন্তু কিন্তু একটা দুঃখের বিষয় কি বলতো, মানে বৌদির সঙ্গে ফটো তুলেছি কিন্তু দাদার সঙ্গে একটা ফটোও নেই আমাদের। তো মানে এতটাই দাদা ব্যস্ত ছিল। তারপরে দেখো বৌদিমণিকে আমি আবার প্রপোজ করছিলাম, তো সেটাই একটা ক্যামেরাম্যান বলে দিচ্ছিলো যে এইভাবে ফটো তুলতে হবে, তো এইভাবে ফটো তুললাম। তার সঙ্গে দাদার সঙ্গে বললাম না একটা ফটো নেই, তো এটাই আমার সবথেকে খারাপ লাগছে। পুরো ভ্লগে কিন্তু দাদাকে একটুকু দেখাতে পারিনি আমি। যাই হোক আমরা যখন চলে এসেছিলাম মানে ঘরে, তো এসে দেখো সবাই মিলে দাদা আবার আমাদের এনিয়ে দিয়েছিল মাজা সঙ্গে স্প্রাইট, সেগুলো সব বোন মিলে খাচ্ছিলাম। আর বোনদের জন্য এগুলোই, কারণ আমরা তো আর অন্য কিছু খাই না, আর জামাইদের জন্য স্পেশাল স্পেশাল খাবার আছে। যাই হোক চলো ফুল মস্তি করে আমরা কিন্তু এখন খাচ্ছি। আর এখন অনেকটা রাত্রি লেগে গেছে, তো সব মেকআপ টেকআপ এগুলো খুলে দেবো। তো তার আগে নতুন বৌদিকে গিফট দিতে যাব, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এখন যাচ্ছি নতুন বৌদির ঘরে যে গিফট দিতে।
এরপর মেজো পিসিমণি মিলে আর আমি দুজনে গিফট দিতে এসেছি বৌদিমণিকে। তো দেখো বৌদিমণি গিফট নিল পিসিমণির কাছ থেকে, তো আমি এখন বৌদিমণিকে গিফট দিলাম। আর বৌদিমণির একদম মনে নেই যে আমি ননদিনী হই। তো তারপরে দেখো এই যে ঘাড় মিলালাম। যাই হোক চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের সবাইকে দেখতে কেমন লাগছিলো সেটাও বলবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।